নম
নম বিষ্ণু নম বিষ্ণু
নম বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু নম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থান গতোপি বা যশ্বরের পুণ্ডরীকাক্ষং সভাজ্য অভ্যন্তর শুচি নম সর্ব মঙ্গল মঙ্গলং বরেণ্যং বরদং শুভম নারায়ণং নমস্কৃত্যং সর্বকর্মাণি কারয়ে নম। শঙ্খচক্র ধরং বিষ্ণু দেভুজ পীতবাসনম প্রারম্ভে কর্মণা বিপ্র পুণ্ডরীক শরেদ্বরে নম। মাধব মাধব বাচি মাধব মাধব হৃদি সরন্তিয়ে সাধব সর্ব সর্বে কার্যেষু নম মাধব নম মাধব নম মাধব নম। আয়ুর্দেহি যশোর্দেহি ভাগ্য ভগবতী দেহি মে পুত্রাং দেহি ধনং দেহি কামানাংশ্চ দেহি মে নম। এতানি গন্ধপুষ্প বিল্লপত্রাণি বিল্লপত্রাণি মহাকাল ভৈরব সহিত শ্রীমদ দক্ষিণা কালিকা দেব্যৈ নমো নম। নম মহিষাগ্নি মহামায়ে চামুণ্ডে মুন্ডমালিনী আয়ুর আরোগ্যং বিজয়ং দেহি দেবী নমস্তুতে। নম এতানি গন্ধপুষ্প বিল্লপত্রাণি মহাকাল ভৈরব সহিত শ্রীমদ দক্ষিণা কালিকা দেব্যৈ নমো নম। নম অপরাধ সহস্রাণি ক্রিয়ন্তে অহনিশ ময়া দাস দাসী অয়ং মিতি মানমক্তা অমস্য পরমেশ্বর পরমেশ্বরী এতানি গন্ধপুষ্প বিল্লপত্রাণি সায়দবাহন সপরিবার মহাকাল ভৈরব সহিত দক্ষিণা কালিকা দেব্যই নমো নমঃ।
গাইড ম্যানেজ না করতে পারতো তাও তার কিন্তু
মায়ের চরণে দো। শুনেন মাসিমা, আমি আই বা না আই, সামনে এই ভোগগুলো আছে না, এত ভোগ লাগে না, ভিতরে ভোগ দিবেন কর্তা যাতে এই জায়গাটা ধুইতে হয়, এটা একটা মাথা রাখবেন, যত কষ্ট হোক কোনো ব্যাপারই না হেন ভিতরে ভোগ টুক দেওয়া। কাম লাগলে ওই যে উপরে যে দিয়ে রাখছেন দেবতা টেবতার, এই হিটির মধ্যেও ভোগ দিয়ে দিবেন।
মানে একটা একটা কথার কথা, একটা যে কোনো একটা শোরুমেও যদি আমি চাকরি করতাম,
কারণ কষ্ট কইরা ভাই পূজা করুন জানা, এই যে কর্তা এনে বইছে হেন্দা হে শুয়া দে, হে শুয়া দে, অনেক কষ্ট। সবাই হাত জোর করেন, লন হাত জোর করেন সবাই। নম সর্ব মঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। নম সৃষ্টি স্মৃতি বিনাশানাং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয়ে গুণময়ে নারায়ণী নমস্তুতে। নম শরণাগত দীনার্ত পরিত্রাণ পরায়ণে সর্বসের্তি হরে দেবী নারায়ণী নমস্তুতে। নম শিবায় শান্তায় কারণত্রয় হেতবে নিবেদয়ামি চাত্মানাং ত্বং গতি পরমেশ্বর পরমেশ্বরী নম শিব দুর্গা শিব দুর্গা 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 শিব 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 কালী শিব কালী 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 শিব শিব নম যদক্ষর পরিভ্রষ্ট মাত্রাহীনাঞ্চ যদ্ভবেৎ পূর্ণং ভবতু তৎসর্বং তৎপ্রসাদাৎ মহেশ্বর মহেশ্বরী নম পূর্ণমদ পূর্ণমিদ পূর্ণাৎ পূর্ণ মুদচ্যতে পূর্ণস্য পূর্ণমাদায় পূর্ণমেবাব ভবিষ্যতে। যার যার মনের বাসনার কথা মায়ের কাছে বলেন।
ওনার সামনে, ওনার ঘরে খাবার খাইতে ওনার সামনে বসে।
কি কর ওই দক্ষিণা দক্ষিণা মূল দক্ষিণা তোরা তুই করবি
আমার আমার নিজের কাছে লজ্জা লাগে, কারণ আমি থার্ড পারসন, আমি বাইরে
দইটা জানি কই রাজু এনতেন দই দিতে এই যে এই যে তালা কিনা
বন্ধ করবেন। যোগ্যটা ই করবো, দই দিব তাহলে।
দিয়ে দে, কারণ দিও নিবাইলে নাকি
রতন ভাই কারণ জানি আছে। ছবি উঠাই রাখেন যে কারণ দা যজ্ঞ নিবাইতেছে রাজুল ভাই।
বন্ধ হয়ে যাবে।
হুম
জল দিও, জল দিও, জল দিও।
মাসি এদিকে খাওয়ার জল আছে
আরে দে, দুইটা লস না, এক সমস্যা কি?
কি আরো দিত?
না কইছি দুইটা ল, দক্ষিণা লই লইছে।
ও মা গো,
কি এটা কি চলতো না?
না না কিচ্ছু না, চলবো।
আমার বাবা অনেক মজার মানুষ।
বেশি গলায় কুয়াশা পড়ছে।
কথা জল লাগছে,
এই জলটা কি খাওয়ান যায়?
খাওয়া যায়।
বিপদ লাগলে তো খাওয়ান যাবো নাকি?
খালিতে
বন্ধ হয়ে যাবে।
What is
কম।